আমি মোহাম্মদ বিল্লাল হোসেন, বর্ণমালা ALPHABET চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটা হচ্ছে তেরো থেকে বিশ গ্রেডে কর্মরত সরকারি চাকরিজীবী যারা আছেন, আপনারা আপনাদের সন্তানদের শিক্ষাবৃত্তির জন্য বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডে কিভাবে অনলাইনে আবেদন করবেন তা থাকছে এবং এ নিয়ে বিস্তারিত বলবো। এর আগে আরেকটা কথা হচ্ছে যে যারা কর্মচারী কল্যাণ বোর্ডে ইতিপূর্বে কখনো নিবন্ধন বা আবেদন করেননি, এমন কেউ যদি হয়ে থাকেন আপনি, তাহলে উপরে আই বাটনে কোনায় এখানে ক্লিক করে একটি ভিডিও আপনি দেখতে পাবেন, আপনি সেটা দেখে নেবেন। ওই ভিডিওতে যারা নতুন করে রেজিস্ট্রেশন করবে, রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা এবং সবকিছুই খুব ভালোভাবে বিস্তারিতভাবে দেখানো হয়েছে। আর এই ভিডিওটা হচ্ছে মূলত তাদের জন্য যারা ইতিপূর্বে নিবন্ধন করেছেন বা রেজিস্ট্রেশন করেছেন এবং আবেদন করেছেন, পুনরায় তারা আবার কিভাবে আবেদন করবেন তা থাকছে মূলত এই ভিডিওটিতে। তো চলুন বাকি কথা কম্পিউটারের স্ক্রিনে গিয়ে বলি। প্রথমে আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন আপনার কম্পিউটার থেকে। গুগল সার্চ বক্স যেটি আছে সেখানে লিখবেন, ইউআরএলটি দিবেন, B K K B G O V B D, এটা লিখলেও হবে। দেওয়ার পর বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড এটা চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখানে ক্লিক করতে পারেন অথবা নিচে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন, শিক্ষাবৃত্তির আবেদন, এটাতে ক্লিক করলেও হবে। এছাড়া কেউ যদি চান যে আপনি চিকিৎসা সহায়তার জন্য আবেদন করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন সাধারণ চিকিৎসা অনুদান, এটাতে ক্লিক করতে পারেন। আচ্ছা, আমি এখন ওয়েবসাইট থেকে যাওয়ার চেষ্টা করি। এরপর এখানে আসলে আভ্যন্তরীণ ই সেবাসমূহ, এখানে দেখতে পাবেন শিক্ষাবৃত্তি অনলাইনে আবেদন দাখিল, এটার উপর ক্লিক করি। তারপর এই পেজটি আসবে। এখানে আসার পর যারা রেজিস্ট্রেশন করবেন, অর্থাৎ আপনার আগে থেকে নিবন্ধন করা নেই, আপনারা অবশ্যই এই রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। আর যাদের পূর্বে থেকে নিবন্ধন করা আছে অর্থাৎ রেজিস্ট্রেশন করা আছে, আপনারা লগ ইনে ক্লিক করতে হবে না আর, কারণ এখানে লগ ইন অপশনটি চলে এসেছে। এখানে আপনার ফোন নাম্বার দিবেন, যে ফোন নাম্বার দিয়ে আপনি ইতিপূর্বে নিবন্ধন করেছিলেন সেটা, এবং তখনকার যে পাসওয়ার্ড আপনি ক্রিয়েট করেছিলেন সেই পাসওয়ার্ডটি নিচে দেবেন। দেওয়ার পর লগ ইন করবেন। আর যদি কেউ পাসওয়ার্ডটি ভুলে যান তাহলে পাসওয়ার্ড ভুলে গেছেন এটাতে ক্লিক করবেন, করে পরবর্তী অপশনগুলো আপনাকে যেভাবে দেখানো হবে আপনি সেই অনুসারে করবেন। আমি লগ ইনে ক্লিক করছি। করার পর এই হোম পেজটি চলে এসেছে। এটা হচ্ছে হোম পেজে আছে এখন। এখন এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাবৃত্তি আবেদন করতে এখানে ক্লিক করুন। আমি এই লেখাটার উপর ক্লিক করব। করার পর এখানে অনেকগুলো নিয়মকানুন চলে আসছে, শর্ত ও দরখাস্ত করার নিয়মাবলী। তো এগুলো আপনারা পড়ে নেবেন ভালো করে। পড়ার পর একদম নিচে নামলে এখানে একটা চেক বক্স আছে, এটাতে ক্লিক করে দিতে হবে। উল্লিখিত শর্তে সম্মত হয়ে চেক বক্স নির্বাচন করুন।
এর পরবর্তীতে আবেদন শুরু করুন, এটার উপর ক্লিক করতে হবে। করার পর এখানে আপনার আবেদন ফর্মটি ওপেন হবে। বিভাগ, জেলা এবং উপজেলা আমার আগে থেকে নির্বাচন করা আছে, যেহেতু আমি পূর্বে নিবন্ধন এবং আবেদন করেছি, আমার একটি আবেদন অনুমোদনও হয়েছে ইতিপূর্বে। এখানে আমার পদবি, আমার নাম, অনেকগুলো তথ্য পূর্ব থেকেই দেয়া আছে। আপনারা যারা করতে যাবেন যারা, তারাও এভাবেই দেখতে পাবেন। এখানে দেখুন মূল বেতনটা দেয়া নাই, এই মূল বেতনটা আমাকে এখন লিখে দিতে হবে। এখন এই মূল বেতন সম্পর্কে আপনি কিভাবে জানবেন, বা যদি আপনার জানা থাকে তো ভালো কথা, আর যদি আপনি না জানেন তাহলে আপনি পে ফিক্সেশন থেকে গিয়ে আপনার ওই ওয়েবসাইটে গিয়ে সেখান থেকে জেনে নিতে পারেন। এটার জন্য আমার একটা এই চ্যানেলে ভিডিও আছে, আমি সেই ভিডিওটার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। অথবা উপরে কোণে আপনার I button যেটি আছে কার্ডের মধ্যে দেওয়া থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারবেন। মূল বেতনটা লিখে দেওয়ার পর চাকরিতে একমাস যোগদানের তারিখ আপনাকে এটা লিখতে হবে। এখানে প্রথমে হচ্ছে দিন, তারপরে মাস, তারপরে বছর। আমি আমারটা দিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমি জাস্ট লিখে ফেলছি, এখানে তারিখটা চলে এসেছে। মাঝখানে একটা করে হাইফেন দিয়ে দিতে হবে। চাকরিতে এক মাস যোগদানের তারিখ যেটা আছে সেটা আপনি এখানে লিখে দেবেন, প্রথমে দিন, তারপরে মাস, এরপরে বছর। দেওয়ার পর ক্যালেন্ডারে আপনাকে উক্ত দিনটি দেখাবে, আপনি সেই দিনের উপর ক্লিক করে দেবেন, দিলে আপনার তারিখটি নির্বাচন হয়ে যাবে। এর পরবর্তীতে কর্মচারী বেতন গ্রেড, এটা আমার তেরো তেরোই আছে এখনো, এটা পরিবর্তন করার প্রয়োজন নেই। আপনাদের যদি কারোর কোনো তথ্য পরিবর্তন করার প্রয়োজন মনে করেন এগুলো থেকে, তাহলে আপনারা সেটা করে নেবেন। এখানে কর্মচারীর বেতন স্কেল নির্বাচন করুন, আমার হচ্ছে এগারো হাজার। আপনার বেতন স্কেল কত আপনি সেটা নির্বাচন করে দেবেন। আমার এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই এই স্কেলে আছি আমি, আমি সেটা নির্বাচন করে দিলাম। এর পরবর্তীতে উপরের তথ্যগুলো আবার দেখে নেবেন যে কোনো ফিল্ড খালি রয়ে গেল কিনা, কারণ লাল তারকা চিহ্নিত যে ফিল্ডগুলো আছে এগুলো বাধ্যতামূলক আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। ছবি এবং স্বাক্ষর আমার ইতিপূর্বে আপলোড করা ছিল, এজন্য সেগুলো শো করছে। আপনাদেরও যারা দ্বিতীয়বার আবেদন করবেন আপনাদের ক্ষেত্রে একই রকম হবে, ব্যাংকের তথ্য দেয়া আছে, তারপরে দেখে নেবেন কোনো কিছু আবার নতুন করে দিতে হবে কিনা। আমার এগুলো দেয়া আছে সবকিছুই। এরপরে এখানে এক মাস সন্তানের জন্য আমার এই আবেদনটা হচ্ছে প্রথম সন্তানের জন্য আবেদন, সেক্ষেত্রে এখন আমাকে সন্তানের তথ্যগুলো এখানে দিতে হবে। আমি কিবোর্ডটা বাংলা করে নিচ্ছি, যেহেতু এখানে ফরম্যাটটা বাংলায় দেওয়া আছে আমি বাংলায় লিখব। তারপর অধ্যয়নরত শ্রেণী, এটাতে ক্লিক করতে হবে। ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণী, তিনটা শ্রেণী একবারেই এসেছে। এরপরে ফলাফলের ধরন নির্বাচন করুন, এটাতে ক্লিক করতে হবে। এটা হচ্ছে জিপিএ ফাইভ। কারোর যদি জিপিএ ফাইভ না হয়ে অটো পাস হয়, মানে প্রমোটেড যেটা সেটা দিবেন, অথবা শতকরা হার হলে শতকরা হার। এরপরে জিপিএ ফাইভ দেওয়ার পর আপনাকে এখানে তার পূর্বের শ্রেণীর ফলাফলটা দিতে হবে, আমি সেটা দিয়ে দেবো এখন। এটা নমুনাটা ইংরেজিতে দেওয়া আছে, অবশ্যই কিবোর্ডটা ইংরেজি করে নিয়ে ইংরেজিতে দেবেন। এই যে এখানে যে আপ অ্যারো এবং ডাউন অ্যারো আছে এগুলো দিয়ে আপনারা জিপিএটা দিবেন এখানে।
অথবা লিখেও দিতে পারেন। এরপরে শিক্ষা প্রতিষ্ঠানের জেলা নির্বাচন করবেন। বর্তমানে আপনার সন্তান যে প্রতিষ্ঠানে পড়ছে সেই প্রতিষ্ঠানের জেলা, শিক্ষা প্রতিষ্ঠানের নাম, এখান থেকে আপনার বিদ্যালয়, আপনার সন্তান যে বিদ্যালয়ে পড়ছে সেই বিদ্যালয়ের নামটা আপনাকে নির্বাচন করে নিতে হবে। এখন অনেকগুলো প্রতিষ্ঠানের নাম এখানে রয়েছে, এক্ষেত্রে আপনি কি করতে পারেন, শর্টকাটে এখানে বিদ্যালয়ের নামটা লিখে দিতে পারেন। আমি জিওভিটি লিখলাম, মানে গভর্নমেন্ট, এটা গভট, এই যে বেগমগঞ্জ গভট পাইলট, না পাইলট না, আরেকটা আছে, আচ্ছা আমি বেগমগঞ্জটা লিখে দিই। হ্যাঁ, এবার এসেছে Begumganj govt technical high school, এটা হচ্ছে প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানের নাম সিলেক্ট করার সাথে সাথে কোড নাম্বারটি চলে আসবে। এরপরে ফোন নাম্বার, এটা আপনাকে সংগ্রহ করে নিতে হবে আগে। ফোন নাম্বারটা দিয়ে দেবেন। এটা হচ্ছে আপনার সন্তান যে বিদ্যালয়ে বর্তমানে পড়ছে সেই বিদ্যালয়ের ফোন নাম্বার। বাংলা ইংরেজি যে কোনোভাবে লিখতে পারেন। ফোন নাম্বারটি লেখার পর মিলিয়ে নিতে পারেন। এর পরবর্তীতে কারোর যদি দুইটি সন্তান মাধ্যমিক বিদ্যালয়ে অধ্যয়নরত থাকে তাহলে আপনি এই যে চেক বক্সটি দেখতে পাচ্ছেন এটাতে টিক চিহ্ন দিয়ে দেবেন। দিলে আপনার এই ফিল্ডগুলো আবার পূরণ করতে হবে দ্বিতীয় সন্তানের জন্য। যেহেতু আমার একজন সন্তান মাধ্যমিক বিদ্যালয়ে অধ্যয়নরত আছে এজন্য আমি এটা দেব না। এর পরবর্তীতে উপজেলা শিক্ষা অফিসারের তথ্যগুলো আমার অলরেডি দেওয়া আছে, কারণ আমি ইতিপূর্বে আবেদন করেছিলাম। সবগুলো দেওয়ার পর আপনি পুরো ফর্মটা উপর থেকে নিচ পর্যন্ত আবার ভালো করে দেখে নেবেন। আপনার ঠিকানায় যদি কোনো ভুলভ্রান্তি থাকে সংশোধন করার প্রয়োজন হলে এই যে সংশোধন করতে পারবেন। তা আমার এগুলোতে কোনো ভুলভ্রান্তি নেই, সবকিছু ঠিক আছে আগে থেকেই। ব্যাংকের তথ্যটা দেখে নেবেন ঠিক আছে কিনা। যদি সব ঠিকঠাক থাকে এরপরে এই যে সংরক্ষণ করুন এটাতে ক্লিক করতে হবে। এখানে দেখুন কর্মচারীর স্বাক্ষর স্বাক্ষর আপলোড পূরণ করুন। আমার স্বাক্ষরটা হয়তো বা রয়ে গেছে, স্বাক্ষর কিন্তু দেখিয়েছিল, তারা এখন বলছে স্বাক্ষর আপলোড করতে হবে। তো এই জন্য আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমার স্বাক্ষরটা আমি দেখিয়ে দেব। আপনাদের ক্ষেত্রে এই সমস্যাটা হতে পারে, আপনারা একটা স্বাক্ষর রেডি করে রাখবেন যাতে করে এই ধরনের ঝামেলা না পড়েন। এখন স্বাক্ষরটার জন্য সুনির্দিষ্ট একটা রেজলিউশন দেওয়া আছে, তারা তিনশো বাই আশি পিক্সেলের হতে হবে এটা। তো এখন আমাকে এটা রিসাইজ করতে হবে। আমার এখানে যেটা আছে এটা আরো অনেক বেশি, এটা নেবে না তারা। আচ্ছা দিয়ে দেখি একবার নাই কিনা, না নিচ্ছে না, এই যে এরর মেসেজ দেখাচ্ছে। ওকে, তা আমি এই জন্য নতুন একটা ট্যাব খুলবো, গুগলে যাব, আবার গিয়ে লিখবো ইমেজ রিসাইজার। এই যে চলে এসেছে, দেখতে পাচ্ছেন ইমেজ রিসাইজার, এটাতে যাচ্ছি। এটা একটা ওয়েবসাইট। এখানে গিয়ে আপনি আপনার যে কোনো ইমেজকে আপনার কাঙ্ক্ষিত পিক্সেল বা মেগাবাইট অনুসারে আপনি করে নিতে পারবেন। এরপরে এই ওয়েবসাইটটাতে আসার পর সিম্পল ইমেজ রিসাইজার ওয়েবসাইটটার নাম, সিলেক্ট ইমেজ এটাতে ক্লিক করবেন। করার পর এই ইমেজ যেটা আপনি আপলোড করবেন সেটাকে সিলেক্ট করবেন, তারপর ওপেনে ক্লিক করবেন। এর পরবর্তীতে আমার পার্সেন্টেজ নয়, আমার ডিমেনশনসটা দরকার, এটা দিয়ে আমি এবার আমি দেবো এখানে তিনশো আশি, তারপরে আমি দিব রিসাইজ।
আমার এটা রিসাইজ হয়ে গেছে। এবার আমি এই যে ডাউনলোড এই লেখাটার উপরে ক্লিক করব, তারপর আমার ইমেজটা আসবে এখানে। এরপরে মাউসের অপশন বাটন মানে রাইট বাটন একটা ক্লিক করে সেভ ইমেজ অ্যাজ এটাতে ক্লিক করব। এই ইমেজটা সেভ হবে। এখন আপনি চাইলে এটাকে রিনেম করে নিতে পারেন, আমি রিনেম করছি না, আমি সেভ দিয়ে দিচ্ছি। এরপরে এই যে আপ অ্যারো যেটি আছে এটাতে ক্লিক করে শো ইন ফোল্ডার, এই যে ইমেজটা এখানে দেখাচ্ছে। আচ্ছা, এরপরে আমি আবার ওয়েবসাইটে ফিরে যাব। এই ট্যাবটা আমি ক্লোজ করে দেবো, এটার আর কোনো কাজ নেই এখানে। একটা লাইক দিয়ে দিলাম, কারণ আমার এখানে এসে আমার উপ আমি উপকৃত হয়েছি এই ওয়েবসাইটের মাধ্যমে। এরপর এটা ক্লোজ করে দিচ্ছি। স্বাক্ষর আপলোড এটাতে ক্লিক করব। এখন ছবিটা সেভ হয়েছিল ডাউনলোডসে, এটাকে সিলেক্ট করে দিলাম ক্লিক করে। এবার ওপেনে ক্লিক করব। কর্মচারীর স্বাক্ষর আপলোড, এটা এখন আপলোড হয়েছে। এবার আমি সংরক্ষণে ক্লিক করব। বাধ্যতামূলক ফিল্ড অনুপস্থিত, অনুগ্রহ করে বাধ্যতামূলক ফিল্ড চেক করুন। তাহলে আরও কোনো ফিল্ড হয়তো বাকি আছে, এখন আমাকে আবার চেক করতে হবে কোনটা বাকি রয়ে গেছে। আপনারা এইভাবে ভালো করে শুরু থেকে দেখে নেবেন। আমি শুরু থেকে সবগুলো আবার দেখে নিচ্ছি। টিক চিহ্ন আছে দেখতে পাচ্ছেন, বোঝার সুবিধার্থে। এই যে আমার এগুলো রয়ে গেছে, আমি দিয়েছিলাম কিন্তু এগুলো আবার চলে গিয়েছে। বেতন স্কেল, এরপরে মূল বেতন ষোলো হাজার দুইশো আশি, এরপরে প্রথম যোগদানের তারিখ, তারিখটা লিখে দিলে ক্যালেন্ডারে শো করবে, এটার উপর ক্লিক করে দিতে হবে। আবার একটু ধীরস্থিরভাবে দেখে যেতে হবে যে কোথাও বাকি রয়ে গেল কিনা। আবার হ্যাঁ, সবকিছু ঠিক আছে, দেখি আবার সংরক্ষণে দিয়ে, হ্যাঁ এবার হয়ে গেছে। দেখুন আপনার আবেদন সফলভাবে সংরক্ষণ করা হয়েছে। এখন এই অপশনটা যখন আসবে, এরপরে আপনার আবেদনে যদি কোনো ভুলভ্রান্তি থাকে তাহলে আবেদন সংশোধন করুন, এটাতে এই আবেদন সংশোধন এটার উপর ক্লিক করে আপনি সংশোধন করতে পারবেন। এর পরবর্তীতে আপনি যদি প্রিন্টার কানেক্টেড থাকে তাহলে আপনি এই প্রিন্ট করুন এই বাটনে ক্লিক করে আপনি প্রিন্ট করে নিতে পারবেন। আর যদি প্রিন্টার কানেক্টেড না থাকে তাহলে ডাউনলোড করুন এটাতে ক্লিক করবেন। আমি এখন ডাউনলোড করে নিচ্ছি। পিডিএফ ফাইল আকারে এটা সংরক্ষণ হয়ে যে গেছে আমার এখানে দেখতেই পাচ্ছেন। এরপরে শো ইন ফোল্ডারে ক্লিক করে আমি এইটা দেখব এখন। এই হচ্ছে পরিপূর্ণ আবেদনটি। এখন এই যে আবেদন, এটা এটা নিয়ে প্রিন্ট করাতে হবে। প্রিন্ট করার পর এই আবেদনটার শিক্ষা প্রতিষ্ঠানের প্রদানের স্বাক্ষর এবং সিল, নামযুক্ত সিল এখানে দিতে হবে। আর আপনার অফিস প্রধান যিনি আছে তার নামযুক্ত স্বাক্ষর এবং সিল এই অংশে দিতে হবে। দিয়ে আপনাকে এই আবেদনটি পুনরায় স্ক্যান করিয়ে এটা আবার আপলোড করতে হবে আপনাকে, অর্থাৎ আবেদনটা আপনি চূড়ান্তভাবে দাখিল করার জন্য। তো আবেদন চূড়ান্তভাবে কিভাবে দাখিল করবেন এটার ছোট্ট একটা ভিডিও আছে, আপনারা উপরে আই বাটনে দেখতে পাবেন এই লিঙ্কটা। পাশাপাশি এই ভিডিওটা শেষ হলে শেষ পর্যায়ে ইন্ড স্ক্রিন যেটা আছে সেখানেও আপনারা এটা দেখতে পাবেন, ওখান থেকে আপনারা এই ভিডিওটা দেখে নেবেন। তো এই ভিডিওটা কেমন হলো, আপনার উপকারে এসেছে কিনা তা আপনি কমেন্টে জানাতে পারেন। আর যদি আপনি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি ভিডিওটা যাতে অন্যদের উপকারে আসে বা অন্যরাও যেন উপকৃত হতে পারে সেজন্য ভিডিওটা শেয়ার করে দেবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।